তাহলে কি বোঝা যায়, পৃথিবীর বর্তমান যুগে একটা মোমেন বেশিরভাগ আদম সন্তান জাহান্নামে যাবে শুধুমাত্র মানুষের হক মেরে খাওয়ার জন্য। এই যে দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট, ঘুষ, এগুলো যারা করে তারা তো জাহান্নামে যাবেই যাবে, কসম আল্লাহর। যদি ইমান থাকে জাহান্নামে যাবে যাবে, যদি ইমান না থাকে চির জাহান্নামী। ইমান থাকলে সময়কালের জন্য জাহান্নামী। সময়কালটা কতটুকু এটা আল্লাহই আলেম। এই যে আওয়ামী লীগে যারা সিন্ডিকেট করে, চাঁদাবাজি, দেশের অর্থ সম্পদ লুট করে বিদেশে পাচার করে দেশ বাংলাদেশকে 100 বছর নিচে ফেলাইছে, তারা সবাই জাহান্নামী, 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 আল্লাহর কসম করে বলতেছি। যদি ইমান থাকে নির্দিষ্ট কালে, কারণ বাংলাদেশে প্রায় 20 কোটি মানুষের হক মেরে খাইছে তারা, প্রায় 1 কোটির উপরে প্রবাসীর হক মেরে খাইছে তারা, টিকিট সিন্ডিকেট করে। এরপরে কুত্তাগুলা জাহান্নামী, প্রবাসীদেরকে হয়রানি করে, লাগেজ কেটে যারা কাটে, যারা হয়রানি করতেছে যারা, কুত্তা বললে কুত্তার অপমানই হয় ভাই। মানুষরূপী জানোয়ারকে জানোয়ার বলে জানোয়ারের অপমানই হয়, কারণ বাঘ কখনো বাঘের গোস্ত খায় না, বিড়াল কখনো বিড়ালের গোস্ত খায় না, কিন্তু মানুষ তো মানুষের গোস্ত খাইতেছে, গীবত করে ভাই, নিজের আপন ভাইয়ের গোস্ত খাইতেছে না। কথা আমার রাসূলের কথা ভাই, আমার কথা গায়ে জ্বলবে, আমার কথায় গায়ে জ্বালা শুরু হবে কার, চুলকানি শুরু হবে কার? যে মুনাফিক, নাস্তিক, ধর্মান্ধ, ধর্মদ্রোহী, আলেম নামের জাহেল, তার গায়ে লাগবে। আমার কিছু করার নাই। যার গায়ে চুলকানি শুরু হবে আমার কথায়, যা তোর হিম্মত থাকলে, হেরম থাকলে কবরে যা, আমার রাসূলের রওজার সামনে গিয়ে জিজ্ঞাসা কর, আমার আল্লাহকে জিজ্ঞাসা কর, কবরে গিয়ে যা, ছেড়ে দিলাম তোকে আমি। আমার সাথে ফাইট করার জন্য আসবি না কখনো দুনিয়ার কোনো আদম সন্তান, টিকবি না কেউ ইনশাআল্লাহ, টিকবি না, টিকবি না, টিকবি না। হ্যাঁ, আমাকে শহীদ করে ফেলতে পারবি, আমার সারা জীবন তামান্নাই তো শহীদে মউত, মেরে ফেল আমাকে। দিন প্রচার করতেছি, দিন কায়েম করার জন্য কথা বলেছি, এই জন্য আমাকে মেরে ফেল, আমি তো চাইতেছি এটাই ভাই, আমাকে শহীদ করে দে তোরা। আমার সারা জীবনের তামান্না আছে, 20 বছরের তামান্না প্রায় শহীদে মউত। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহর কাছে তামান্না করেছে, তার অন্তরের তামান্না ছিল, কল্পনা ছিল শহীদে মউত, কিন্তু অনেকগুলো যুদ্ধ করেছে, যুদ্ধে শহীদ হয় নাই, কিন্তু ফজরের নামাজ পড়তেছে, রুকুতে গেছে, এমন অবস্থায় এক কাফের অগ্নি পূজারী তাকে খঞ্জর মেরে তার নাড়িভুঁড়ি বের করে দিয়েছে, তাকে শহীদ করে দিয়েছে। তার তামান্না পূরণ হয়েছে, শহীদে মউত। আমার তামান্না এমন ভাই, আমারও বের করে দে।
গুলি কর, তলোয়ারি দিয়ে তো পারবি না আমাকে কেউ দমন করতে, পারবি না, সম্ভব না এটা। কারণ আমি সকল অস্ত্র চালাতে পারি। কারণ আল্লাহ পাক আমাকে এমন ভাবে তৈরি করেছে যে কোনো টেকনিক্যাল যে কোনো কিছু একবার দেখার সাথে সাথে আমি ওটা করতে পারি। এটা কামান চালানো হোক, যে কোনো কিছু। শুধুমাত্র দুইটা কাজ আমার সাধ্যের বাইরে এখন, ট্রেন চালানি আর প্লেন চালানি, ট্রেন আর প্লেন চালানি, রকেট চালানি। আর অন্য টেকনিক্যাল যে কোনো কাজ, ইন্ডাস্ট্রিয়াল, মেকানিক্যাল, যে কোনো কাজ একবার দেখছি, ওটা আমি করতে পারি ইনশাআল্লাহ। নিজেকে প্রচার করার জন্য না ভাই, প্রচার করার জন্য বলতেছি না।